রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। কারখানা, কারিগর, অফিস, দোকান সব জায়গাতেই চলছে দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনার প্রস্তুতি। এখন প্রস্তুতি পৌঁছে গিয়েছে চূড়ান্ত পর্যায়ে। বিশ্বকর্মা পুজো মানেই অন্য দিক থেকে দুর্গা পুজোর ফাইনাল কাউন্টডাউন শুরু হয়ে যাওয়া। সেই উৎসবের গন্ধ এখন স্পষ্ট আরামবাগের মৃৎশিল্পীদের পাড়াতেও। আরামবাগের পারুল এলাকাতে প্রতিমা শিল্পীদের বাড়িগুলিতে এখন উপচে পড়া ভিড়। প্রতিমাগুলি মণ্ডপে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। একটির পর একটি প্রতিমা বেরিয়ে আসছে শিল্পীদের কারখানা থেকে। কোনোটা তোলা হচ্ছে ট্রাকে, আবার কোনোটা ইঞ্জিন ট্রলিতে চাপিয়ে রওনা দিচ্ছে নির্দিষ্ট গন্তব্যে। চারিদিকেই যেন এক উৎসব মুখর পরিবেশ। তবে এই আনন্দের মধ্যেও লুকিয়ে রয়েছে এক হতাশার সুর। অনেক প্রতিমা শিল্পীর অভিমত, প্রতিমা বিক্রি হলেও ঠিকঠাক দাম মিলছে না। তাঁরা বলছেন, ঠাকুর তৈরি করে ফেলে দেওয়া তো যায় না, মাসের পর মাস খেটে প্রতিমা বানিয়েছি, এবার চাহিদা থাকলেও দাম তেমন পাওয়া যায়নি। অনেক ক্ষেত্রেই বাধ্য হয়ে কম দামে বিক্রি করতে হচ্ছে। এই অবস্থায় শিল্পীরা চরম অসন্তুষ্ট। তাদের বক্তব্য, কাঁচামালের দাম বাড়লেও প্রতিমার বিক্রি মূল্য বাড়ছে না তেমন ভাবে। ফলে বছরের এই সময়টায় যেখানে কিছু রোজগারের আশা থাকে, সেখানে এবার লাভের মুখ দেখা কঠিন হয়ে পড়েছে।
ঠাকুর লস করার জন্য সেরকম চাহিদা নাই, খদ্দের নাই ভালো। ছোটো ঠাকুর খুঁজছে, বড় ঠাকুরের খদ্দের নেই।
কেন এটা এরকম?
এসব এখন সব যেমন পয়সা নেবে তেমন তো। এখন তো সব ধান্দা, লোকের ধান্দা না, সব কম পয়সা নিয়ে যাবো ভালো ঠাকুর।
মানে
তারপরে এখন তো সব জিনিসের দাম, মাটি পাওয়া যায় না, তা পাওয়া যাচ্ছে কি? তাহলে মাটি কাটতে দেয় না।
কতগুলো কি প্রতিমা করেছিলেন বিশ্বকর্মা?
প্রতিমা করি, প্রতিমা 16খানা করেছি,
কতগুলো বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
সবই বিক্রি হয়ে গেছে, অনেক কষ্ট দিয়ে দিয়েছি, লোকসান করে দিয়েছি।
বিক্রি মানে লাভ লোকসান করে দিতে হয়েছে।
হ্যাঁ, লোকসান করে দিয়েছি।
মানে কত দাম, কত দাম?
এখন ফেলে লাগাতে হবে না, মাটির জিনিস ভেঙে যাবে।
হুম।
তারপরে এ তো অন্য জিনিস রেখে দেবো।
কীরকম কী দাম আছে?
ওই তো বড়োগুলো ছোটোর দামে দিয়ে দিয়েছি লস করে। ওই ধরো না 2.5, 2, 1.5 এরমভাবে দিতে হচ্ছে।
কতগুলো ঠাকুর করেছিলেন?
16খানা ঠাকুর হয়েছে বিশ্বকর্মা। তারপরে কালী হবে, লক্ষ্মী হবে।
প্রস্তুতি এখন মানে দুর্গার প্রতিমা রয়েছে নাকি আপনার?
না, দুর্গা নেই, আমার সব লক্ষ্মী কালী হয়।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বর্ধন, পারুল, পারুল।
এই জায়গাটার নাম?
আচ্ছা।
কতগুলো তোমার সারাদিন এতদিন তো কাজ করলে,
হুম, নিশ্চয়ই, সেটার জন্যই তো কাজ করা, বিক্রি করার জন্যই। হ্যাঁ, ভালোই, খারাপ না।
মানুষজন কি মানে দামের মধ্যেই পাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি দামের মধ্যেই পাচ্ছে।
অর্ডার ছিল না আজকে এসে কিনেছে বেশিরভাগ?
না, আমাদের এখানে অর্ডারও হয়, আবার অর্ডিনারিও পাওয়া যায়। মানে পুজোর দিন বা আগের দিন এসে অ্যাডভান্স করে গেলে বা আগে থেকে অ্যাডভান্স করে গেলে পুরোটাই আমরা নিই। আবার কোনো কোনো বার এই যে কাস্টমার এলো, সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম।
না, কোনটা বেশি বিক্রি হয় সবচেয়ে?
অর্ডারটা না?
অর্ডারটাই বেশি বিক্রি হয়। এবার আমরা তো অনেক 20টা ঠাকুর যে অর্ডার ছাড়া তো একটা রিস্কে রাখতে পারবো না, কারণ আজ বাদ কাল রাত পড়লেই আর বিক্রি হবে না, তাই জন্য অর্ডারটাই বেশি হয়। আর যেহেতু অল্প কিছু এক্সট্রা থাকে, পুজোর দিন সেটা সেল হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম সাচি বর্ধন দা।
হুগলি জেলার আরামবাগ থেকে সুমন চন্দ্রের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।